হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল ক্রোম ব্রাউজারের লেখা ছোট হয়ে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো কিছু লিখতে যায় বা কোনো কিছু সার্চ করতে যায়, আমাদের সে লেখাগুলো কিন্তু ছোটো হয়ে আসে, সে লেখাগুলো কিন্তু বড় হয় না। তো সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনার গুগল ক্রোমের লেখাগুলো কীভাবে আপনি বড় করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে যদি আমি কোনো কিছু লিখে সার্চ করে দেই, তো দেখুন আমার লেখাগুলো কিন্তু ছোটো হয়ে শো করতেছে। তো এরকম কিন্তু আমাদের আর কোনো সময় হইতো না, এবং কি এই সিস্টেম কিন্তু আগে ছিল না। তো হঠাৎ করে কিন্তু এই সমস্যাটা অনেকের মোবাইলে দেখা দিতেছে। তো যদি কোনো কিছু ক্রোমে সার্চ করতে যাই বা সার্চ করি, তখন কিন্তু আমাদের এই লেখাগুলো কিন্তু ছোটো আকারে শো করে। তো এটা আপনি কীভাবে সমাধান করবেন? তো এটা সমাধান করার জন্য আপনি প্রথমে যে কোনো একটি কিছু লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর যদি লেখাগুলো ছোটো আসে, তারপর আপনি উপরে দেখতেছেন আপনি এই যে তিনটা ফুটা, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি আমার লেখাগুলো কিন্তু বড় আকারে শো করতেছে। তো শো করা হয়ে গেলে আপনি আবার ব্যাগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে আপনি আবারও পুনরায় সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে দেখছেন আমার লেখাগুলো কিন্তু এখন আর ছোটো আকারে শো করতেছে না, সবগুলাই কিন্তু বড় আকারে লেখা শো করতেছে। তো যখন আপনি এরকমভাবে শো করবে, তারপর আপনি আবারও এখানে থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখছেন সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতেছেন এই যে সেটিংস আরেকটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে, তাকে নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটাকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনি এই অপশনটা অন থাকে, তাহলে আপনি কী করবেন, এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটা কিন্তু আমাদের অনেকের মোবাইলে চালু থাকে। চালু থাকার কারণে কিন্তু আমরা যদি কোনো কিছু সার্চ করি গুগল ক্রোম ব্রাউজারে, সে লেখাগুলো কিন্তু ছোটো হয়ে আসে, বড় আকারে শো করে না। তাহলে আপনি কী করবেন, এটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।